কড়া গরম হয়ে গেছে, আমি এখানে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে আলুটা ভেজে নিলাম।
बंद कर दूँ?
হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি, স্বাদ অনুযায়ী আমি একটু অল্প করে লবণ
कौन
সবজিটা ভালো করে আমি
দিয়ে দেবো।
लाडू?
মশলার সাথে কষে নেব।
আর আলুটা ভালো আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি আমি। এবারে ঝিঙেগুলো দিয়ে দেবো আমি। আর ঝিঙেগুলো একটু বড় বড় করেই কেটেছি, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ ঝিঙে তো এমনিতে অলরেডি গলে যায়, তো একটু করে ডুমো ডুমো করে বড় বড় করে ঝিঙেগুলো কেটেছি। এবারে টমেটোগুলো দিয়ে দেবো। আর আমি এখানে দুটো টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের। টমেটো নিয়ে ভালো করে কষে নিয়েছি। এবার একটু অল্প সামান্য ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে চুড়ে এবার জল দিয়ে দেবো। তরকারি ফুটে উঠেছে টকবক করে।
একসঙ্গে আমি গুঁড়ো করে রেখেছি, এটা এটা দিয়ে দেবো।
আমি এখানে জিরে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
ये काम पे आ रहा है।
এবার পনিরটা ভেজে রেখেছি, পনিরটা দিয়ে দিলাম। আর লম্বা লম্বা করে আমি পনিরটা এবার কেটেছি, ঝিঙেগুলো লম্বা লম্বা করে কেটেছি। দেখো এখানে আমার ঝিঙে আলু পনিরের তরকারি রেডি হয়ে গেছে আমার।